গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আমাকে দেখে বুঝতেই পারছেন যে অনেক আনন্দে আছি, খুশিতে আছি। আর সারা রাত জার্নিংয়ের পর চলে এসেছি ঘুরতে, কিন্তু কোথায় এসেছি সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। পুরো আমার ভিডিওটা দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। বাসে করে এসেছি, অনেকে এসছে, কারণ বাসে তো কোথাও আমি যেতে পারি না, সেটা আগে আপনাদেরকে বলেছি। তারপরেও আপনার ভাই আর বন্ধুরা অনেক রিকোয়েস্ট করেছিল যে আমাদের সঙ্গে আসার জন্য। বারবার করে বলছিলেন যে চলেন ভাইয়া আমাদের সঙ্গে সব ফ্যামিলি নিয়ে যাব, খুব মজা হবে। এই কারণে আপনার ভাইয়া আর ওদেরকে না করতে পারেনি, হ্যাঁ, আমাকে বললো চলো। আমরা চলে এসেছি হ্যাঁ হোটেলের রুমে, দেখতেই পাচ্ছেন। আর অনেক ক্লান্ত হয়ে আছে শরীর, কারণ সারা রাত জার্নিংয়ের পর চলে এসেছি। আর আপনার ভাইয়া এসেই তো চলে যাচ্ছে ফ্রেশ হতে ওয়াশরুমে। আমি তো বসে আছি আপনাদের সঙ্গে এই হোটেলটা শেয়ার করবো, দেখাবো যে এই রুমটা আমরা নিয়েছি হোটেলের। হোটেলের রুমটা খুব সুন্দর ছিল, দারুণ ফ্রেশ, কারণ পরিষ্কার জায়গা হলে আমার খুব ভালো লাগে দেখতে। এখানে দেখতে পাচ্ছেন সব কিছু রাখা, রিমোট, এখানে সব কিছু, যেহেতু টিভি আছে এখানে, জল রাখার পাত্র সব কিছু আছে এখানে। মানে খুবই সুন্দর ছিল হোটেলের রুমটা, একদম খুব পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে এই রুমটা ছিল। আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি রুমটা কেমন। আমি তো এখনও ফ্রেশ হইনি, আর এসে মনে হচ্ছে যেন টলছে পুরো মাথা, এখনও ফ্রেশ হয়নি। এইটা আপনাদেরকে দেখা বলে রুমটা বসেছিলাম। আর এই দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে বেলকনি, মানে যেখানে এসে হয়তো সমুদ্রে যখন আমরা যাব নামবো, তারপরে সেখানে হয়তো সব কিছু দিতে পারবো, ভিজে জামা কাপড়। দেখতে পাচ্ছেন এটা বেলকনির উপরে সব কিছু ব্যবস্থা করা আছে। আর চলে আসুন, হ্যাঁ রুমটা দেখায় আপনাদেরকে। আর এটা হচ্ছে ওয়াশরুম, এখানে আপনার ভাইয়া গেছে, আপনাদেরকে আগেই বললাম, এই জন্য খুলে দেখাতে পারলাম না। এটা খুবই সুন্দর, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা, সেটা তো আপনাদেরকে বারবার করে বলছি, আর আপনারা দেখেও বুঝতে পারছেন কতটা সুন্দর এই হোটেলের রুমটা। খুবই ভালো ছিল, একদম আমাদের পছন্দসই ছিল, কারণ অনেক কয়টা দেখার পর এইটার মধ্যে এখন ফ্রেশ হবো, এগুলো সব নিয়ে এসে তারপরে চলে যাব সমুদ্র সৈকত, যার জন্য আসা। এখানে এগুলো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চলে যাব দেখতে। খুবই ভালো লাগছিলো রুমটা আমাদের পেয়ে, কারণ অনেকটা খোঁজাখুঁজির পরে এটা পেয়েছিলাম। আরও অনেক কটা দেখেছিলাম, কিন্তু সেগুলো আমাদের পছন্দ হয়নি। আমাদের আগে থেকেই রুম বুকিং করা ছিল, কিন্তু সেগুলো আমরা থাকিনি, কারণ সেগুলো আমার পছন্দ হচ্ছিলো না, সেই কারণে সেগুলো অন্যজনের আছে, আমরা থাকি না। আমরা অন্য রুম নিয়েছি হোটেলের, অন্য হোটেল, সেখানে আমরা অন্য রুম নিয়েছি। আর একদম ফ্রেশ হয়ে চলে এসেছি হ্যাঁ সমুদ্র সৈকত দেখে বুঝতেই পারছেন যে কোথায় এসেছি। যে সকল প্রিয় বন্ধুরা কখনো এই জায়গায় আসেননি, প্রত্যেকে বলবো একবার অন্তত এখানে আসবেন, কারণ একবার যদি আসেন তাহলে বারবার আসবেন। এমন একটা জায়গা যেখানে আসলে সত্যিই মন যে এত ভালো হয়ে যায় সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি তো বারবার ছুটে আসি এখানে। এটা হয়তো 5-6 বার হয়ে গেল আমার আসা এখানে। আমার ঋষাবাবু এসছে অনেক কয়েকবার, 5 বার হয়তো, 4-5 বার এসছে ও। সকলে মিলে এসছে, আমার পুরো ফ্যামিলি, আমার ছেলেরা এসছে, দুই ছেলে, তারপরে আপনার দাদাভাই। আর এখন তো প্রচুর প্রচুর পরিমাণে ভিড়। আর আমরা প্রথম দিনই ছিলাম তো অনেক কয়েকদিন, কিন্তু প্রথম দিন আমি নেমেছিলাম, তারপরে দুই দিন নামিনি, কারণ সমুদ্রে দেখতে আমার ভীষণ ভালো লাগে এখানে, কিন্তু এখানে যেহেতু নামা হয় তাহলে একদম পুরো পরিবর্তন হয়ে যায়, যে রূপে আসে তার অন্য রূপ হয়ে যায়।
নেক্সট নেক্সট। না না।
এইখানে সমুদ্রে আমি নামতেই চাই না, শুধু দূর থেকে এইভাবে অনুভব করতে বেশি ভালো লাগে। প্রথম দিন নেমেছিলাম, বাকি দুই দিন আমরা 3 দিন ছিলাম, মোট 5 দিন, একদিন এসেছি আর একদিন গেছি রাতে, আর 3 দিন মাঝে ছিলাম। ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর সব জায়গায় গিয়েছিলাম, সব কিছু উপভোগ করেছি। আর আমার ঈশা বাবু মানে শুনছেই না, বারবার এই সমুদ্রে নামার জন্য ভীষণ জেদ ধরছিল। এই কারণে সকলে উপরে আছে আর আমি ওকে নিয়ে একটু নিচে নেমেছি। ও যেহেতু ওরা বাচ্চা, ওরা একটু মজা তো করবেই, ওদের একটা আনন্দের জিনিস, এই কারণে ওকে নিয়ে আমি একটু এখানে এসেছি। আর ও ভীষণই মজা করছে এখানে, ভয়ও পাচ্ছে, মজা করছে। এখানে আমি ধরে ধরে ওকে একটুখানি নিয়ে যাচ্ছি সামনের দিকে, আরও ভিতরে অনেক সামনের দিকে গিয়েছিলাম, কিন্তু পুরো ভিডিওটা হয়তো আপনাদেরকে দেওয়া হয়নি। ওখানে আপনার দাদা ভাই ছিল, সকলে ছিলাম তখন, যখন আরও গিয়েছিলাম অনেকটা দূর পর্যন্ত গিয়েছিলাম।
ভালো করে ভালো করে আরেকবার হবে।
আর সমুদ্রে কিন্তু খুব সাবধানে নামতে হয়, কারণ ওখানে খুব টেনে নিয়ে যাওয়ার ভয় থাকে, যেন জামা কাপড়ও এমনভাবে পরতে হয়, মানে যেগুলো ঢিলা ঢালা পরলে খুব অসুবিধা হয়, টাইট জামা কাপড় পরতে হয়, তাহলে কিন্তু খুব সুবিধা হয় সব জায়গায়।
কিচ্ছু হবে না, আমি ধরে আছি তো।
এখানে ঘোরাঘুরির পর চলে গেলাম ফ্রেশ হয়ে আবারও খাওয়া দাওয়া করতে। আর 3 দিনই খাওয়া দাওয়া সব কিছুর এখানে ব্যবস্থা ছিল, যেহেতু আমরা পুরো একদম বাসের মধ্যে অনেক অনেকজন ছিল, এখানে খাওয়া দাওয়া রান্না সব ব্যবস্থা ছিল। 3 দিন প্রচুর প্রচুর খাওয়া দাওয়া। প্রথম দিন চিকেন, তারপর দিন ইলিশ মাছ, তারপর দিন মাটন ছিল, ডিম কারি, চিলি চিকেন, মানে প্রচুর খাওয়া দাওয়ার আইটেম ছিল। আর সকলে মিলে খাওয়া দাওয়াটা মজাটাই আলাদা। দেখতে পাচ্ছেন পুরো আমাদের টিম এখানে আছে, খাওয়া দাওয়া হচ্ছে এখানে সকলে, কারণ হোটেলের মধ্যে খাওয়া দাওয়া এইভাবে ব্যবস্থা হয়েছিল। আর এখানে সকলেই মিলে খাওয়া দাওয়া হচ্ছিলো। এখানে সকলে মিলে খাওয়া দাওয়া করা হয়ে যাওয়ার পর তারপর আমরা একটু এখান থেকে বিশ্রাম নেব, কারণ খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম না হলে মোটেই ভালো লাগে না।
30 সেকেন্ড।
তারপরে যাব আবারও ঘুরতে। আর 3 দিন থাকবো মানে তো অনেক ঘোরাফেরা হবে, অনেক আনন্দ হবে, সেটা তো বুঝতেই পারছেন আমার সকল ভিউয়ার্স যে অনেক অনেক মজা করব। আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। হয়তো সব পুরোটাই একটি ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব হবে না, কী কী করেছি না করেছি সেইখানে হয়তো দুইটি ভিডিও করতে পারি। এটা আজকে প্রথম কী কী করলাম সেই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আর পরের ভিডিওটা অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এখানে দেখতে পাচ্ছেন আপনার ভাইয়া আছে, আমি সব এখানে। জানেন তো কোথাও বেড়াতে গেলে একটু ছবি হবে না তা কী করে হয়, এই জন্য এখানে সকলেই মিলে একটু ছবি তোলা হচ্ছে। আর আমার ঈশাবাবু আর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর প্রথমেই এসছে আজকে আমরা ঢেউসাগর পার্ক, এই পার্কের মধ্যে এসেছি। দারুণ এই পার্কটা। আর আমরা প্রথমে যাওয়ার সময় একটু সামনের দিকে একটু ছবি টবি তুলছিলাম, সকলেই মিলে আছে তো এখানে সকলে একটু ছবি তোলা হচ্ছে, আনন্দ করা হচ্ছে। আর আপনার দাদাভাইয়ের কোলে যে একটা বাচ্চা দেখছেন, এটা আপনার দাদাভাইয়ের এক বন্ধুর বাচ্চা। ওই শুধুমাত্র ওর কাছেই যাচ্ছে, বাকি আদার্স আমাদের কারোর কাছে যাচ্ছে না। শুধু ও শুধু ছেলেদের কাছে যায়, মেয়েদের কাছে যায় না। এইখানে ওর মায়ের খুব অসুবিধা হচ্ছিলো, কারণ বাচ্চা নিয়ে যাওয়া অনেকটাই সমস্যা। আর দেখতে পাচ্ছেন আমি কত আনন্দ করছি, ভীষণ ভালো লাগছিলো এরকম পরিবেশ। আর যেহেতু সন্ধ্যার আগে আগে এই ঢেউসাগর পার্কের দিকে গিয়েছিলাম। এখানটা পার্কের সঙ্গেই কিন্তু সমুদ্র, দারুণ একটা জায়গা, অসাধারণ লাগছিল, ভীষণ ভালো লাগছিল। এখানে সকলে মিলে আবারও দাঁড়িয়ে গেছে ছবি তোলার জন্য, মানে যেখানে যাচ্ছে একটু ছবি ছবি ছবি, এইগুলোই তো সব আনন্দ, তাই না? তারপরে আবার ধীরে ধীরে আমি যাচ্ছি, এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন আমার বাঁ সাইডে ঢেউসাগর পার্ক, এটা ঢেউসাগর লেখা আছে এখানটায়। আর খুব সুন্দরভাবে এখানটায় যাওয়ার জায়গাগুলো খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। আপনার ভাই আমি সব যাচ্ছি, আর যাওয়ার পথে আমার ঈশান বায়না ধরেছে এই কুলফি খাওয়ার জন্য। আর এখানে ওর সঙ্গে একটু মজা করছিল, দেখতে পাচ্ছেন এখানটা অনেকটা মজা করছিল। আর আমরা তো হেসে মানে এখানে কি বলবো, মানে ভীষণ হাসাহাসি করছিলাম, যেহেতু আমার ঈশান একবার এটা নিতে পারছিল না, আর বারবার করে ওকে এইভাবে ঠকাচ্ছিল, খুব মজা হচ্ছিল। কিছুক্ষণ এইভাবে মজা করে কাটলাম। আর অনেক অনেকখানে ভিড় ছিল, হয়তো সকলেই ক্যামেরায় তোলা হয়নি। মানে এত হাসছিলাম যে ক্যামেরা করতেই ভুলে গেছি। সাইডের যতজন ছিল প্রচুর প্রচুর লোক ছিল, সকলে ভীষণ এনজয় করছিল এগুলো দেখে, অনেক অনেক মজা করছিল, যে সত্যি এগুলো অনেক অনেক ভালো লাগে। আর ওকে বারবার নিয়ে এইভাবে মজা করছিল। কিছুক্ষণ ধরে মজা করার পর শেষমেশ ওকে তারপরে কুলফিটা দিয়েছে। ও তো বুঝতেই পারছিল না যে এভাবে ওকে মজা করে ও ভাবছে হয়তো দিয়ে দেবে, কিন্তু না, বারবারই এই ধরনের মজা করছিল। আর ও তো চুপচাপ, ও অত বুঝতে পারছিল না। তারপর কিছুক্ষণ ধরে এইভাবে করার পর ওকে দিয়ে দিয়েছে। তারপরে আমরা আবার এখান থেকে ধীরে ধীরে গেলাম এখান থেকে। তারপর যে পার্কের ধারে সমুদ্র, সেগুলো সব দেখা শুরু করলাম। ওদের দুজনকে নিয়ে ভীষণ ভীষণ মজা করছিল। আর আমরা এখানে অনেক হাসাহাসি করছিলাম, অনেকজন অনেক মানে লোকজন এখানে ছিল, প্রচুর লোক, সকলেই মিলে এনজয় করছিলেন এগুলো দেখে। কারণ এইসব যেখানে হয় সেখানে প্রচুর ভিড় হয়, আর সকলে অনেক অনেক মজা পায় এগুলো দেখে, কারণ বাচ্চা বড় সকলের সঙ্গে এই মজাটা করে ওনারা, অনেক ভালো লাগে। এগুলো নেওয়ার পর আমরা চলে গেলাম ধীরে ধীরে ঢেউসাগর পার্কের দিকে, ভিতরের দিকে যাবো এবার। আবারও সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আর যাওয়ার পর ভিতরে যখন যাব, ভিতরের পরিবেশটাও খুব সুন্দর লাগছিল, খুব অনেক অনেক ভালো লাগছিল। কারণ একটা ভিডিওতে যদি আপনাদেরকে সব কিছু দেখায় হয়তো দেখানো সম্ভব হবে না, কারণ আমরা এই 3 দিন অনেক অনেক জায়গায় ঘুরেছি, অনেক এনজয় করেছি, খুব ভালো লেগেছিলো। এই 3টে দিন আমরা সত্যি অনেক সুন্দরভাবে কাটিয়েছি। বহু দিন পরে আমি ঘুরতে এসেছি। আপনাদেরকে বলেছিলাম যে আমি সময় পাচ্ছি না কোথাও যাওয়ার, কারণ ইউটিউব চ্যানেল নিয়ে যখন থেকে ইউটিউব চ্যানেল শুরু করেছি তখন থেকে সময়টা খুবই কম পাই। তারপরে হয়তো বন্ধুদের কাছে অনেক দিন ভিডিও দিইনি, কারণ এই কারণে এখানে এসেছি। আর এখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হয়, এখান থেকে কোনো ভিডিও ছাড়া বা কোনো কিছু করা অনেক অনেক অসুবিধা হচ্ছিলো। সেইখানে কোনো ভিডিও ছাড়িনি আমার বন্ধুরা, আপনাদের কাছে এর জন্য অনেক অনেক দুঃখিত ভিডিও না ছাড়ার জন্য। কিন্তু আবার এই বাড়ি যেহেতু পৌঁছাবো তখন আপনাদেরকে ভিডিওগুলো ছাড়বো, ধীরে ধীরে প্রত্যেকটা ভিডিও আবারও দেওয়া শুরু করব। যারা আমার বন্ধু, আমার ভিউয়ার সকলে পাশে থাকবেন। আমি আছি, আমি সারা জীবনই থাকবো আপনাদের সঙ্গে এইভাবেই। হয়তো কোনো অসুবিধার কারণে হয়তো ভিডিও ছাড়তে পারি না। আর আমার ঈশাবাবু তো একদমই আমাদের কাছে আসছে না, আপনার দাদাভাই আর আমি যাচ্ছি। অনেকে বলে থাকেন যে দাদাভাইকে একবার ভিডিওতে নিয়ে আসবেন, ব্লগে নিয়ে আসবেন, আর সেই কারণে আপনার দাদাভাইকে ব্লগে নিয়ে এসেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাদা মার্কা বরটা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। তবে আমার থেকে আমার বরটা অনেক স্মার্ট, অনেক সুন্দর, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। যেটুকু বলছি আপনাদেরকে মজা করেই বললাম। তবে খুব সুইট আমার বরটা, খুব সুন্দর, খুব খুব ভালোবাসে আমাকে, অনেক কেয়ার করে আমার এই বরটা। সত্যিই আমি জীবনে একটা খুব ভাগ্য করে এরকম হাজব্যান্ড পেয়েছি, এর জন্য আমি সত্যি অনেক অনেক সুখী। আপনারা দোয়া করবেন এইভাবে যেন আমি সুখী জীবন এইভাবে কাটাতে পারি আপনার দাদাভাইকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে। আপনাদের কাছে অনুরোধ রইল, দোয়া করবেন সকলেই। আর ঘুরতে ঘুরতে চলে এলাম, দেখতে পাচ্ছেন পার্কের ভিতর দিয়ে অনেক, কিন্তু পার্কের সঙ্গে বলেছিলাম ঢেউসাগর পার্ক, পার্কের সঙ্গেই কিন্তু সমুদ্র। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন সমুদ্র, এখানটা কিন্তু আগে ছিল না, আমি যেহেতু অনেকবার এসেছি তো আগে কোনো ছিল না। এই যে ময়ূরপঙ্খী দেখতে পাচ্ছেন, এখানটা ময়ূরপঙ্খী করা আছে, খুব সুন্দর এটা, এটা দারুণ লাগছিল, অসাধারণ লাগছিল। সব কিছু তো ভিডিওর মধ্যে তুলে ধরা সম্ভব না আমার প্রিয় ভিউয়ার্স, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর বেশি বড় ভিডিও হলে আমার বন্ধুরা দেখতেই চায় না। এখানে খুব অল্পের মধ্যে এই ভিডিওটা দিচ্ছি, বাকি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো অবশ্যই, কোথায় কোথায় গিয়েছিলাম। আর আমার ঈশাবাবু তো খুব ভীষণ এনজয় করছে, দেখতেই পাচ্ছেন, খুব খুশি ও খুব খুশি। আসলেও ঘুরতে পেলেই খুব খুশি, এটা আমি আগেও বারবার বলেছি। আর বাইরে যদি আসতে হয় এখানে পুরো তার কাটা দিয়েও ঘেরা আছে। আর যদি সমুদ্রের ধারে আসা হয় ঢেউসাগর পার্কের মানে একদম সঙ্গেই তো এটা, এই কারণে এর সাইডে আসতে হলে পুরো তার কাটা দিয়ে ঘেরা আছে। এখানে আরও টিকিট লাগে, কারণ পার্কে ঢুকতে 20 টাকা টিকিট, আর এই সমুদ্রের ধারে আসতে গেলে শুধুমাত্র তার কাটাটা যদি আপনাদেরকে পার করতে হয় তাহলে এখানটা গেট আছে, সেখানটায় আবার 20 টাকা টিকিট, 20 টাকা করে টিকিট। ঢুকতে গেলে 20 টাকা পার্কের মধ্যে, আর এই যে তার কাটাটা আছে তার কাটার ওই সাইডে গেলে মানে সমুদ্রের ধারে গেলে আরও 20 টাকা, এখানটায় আবার টিকিট কাটতে হবে। আর এটা দেখুন কি দারুণ লাগছে ময়ূরপঙ্খীটা, অসাধারণ লাগছে। আর পুরো পার্কটা এখান থেকে আপনাদেরকে যেটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এখানে আসলে সত্যি বলছি আপনাদের মন কিন্তু অনেক ভালো হয়ে যাবে। আর প্রচুর পরিমাণে এখানে ভিড় হয়, প্রচুর ভিড় হয়, মানে এত এত ভিড় যে আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপরেও আমরা ঘোরাফেরা করে আবার বাইরের দিকে যাব, বাইরের দিকে বার হবো, কারণ অনেকটা ঘোরাফেরা করেছি অনেক সময়, আর সন্ধ্যা হয়ে আসছে। এরপর আবার চলে যাব যেখানে আমরা এসেছি। আমরা এসেছি ওল্ড দীঘায়, আর ওল্ড দীঘাতে আছি। ওখান থেকে সব জায়গায় আমরা যাওয়া আসা করছি, সব জায়গায় ঘোরাফেরা করছি। ওল্ড দীঘাতে আবার ফিরে যাব ওখানে। ওখানে গিয়ে সন্ধ্যার দিকে একটু বসবো। আমার এই ছেলে দেখতে পাচ্ছেন, আমার বড় ছেলে, আমার ঈশা বাবু আর আপনার ভাইয়া, আর ওটা আপনার ভাইয়ার বন্ধুর বাচ্চা, ওর কাছে থাকছে। ওই কারণে মাঝে মাঝে ও একটু নিচ্ছে, কারণ বাচ্চা সকলে মিলে কাছে যদি না থাকে ভীষণ অসুবিধা হয়।
ওনাদের অনেক কষ্ট হচ্ছিলো। ওটাও আমার একটা ভাইয়া হয়, ভাইয়া ভাবি সঙ্গে ছিলেন, অনেকেই ছিলেন, তবে ভাইয়ারা আমাদের সঙ্গে সবসময় ছিলেন তো ওই জন্য এখানে নিচ্ছিল। আর আমরা চলে এসেছি ফাইনালি আবারও ওল্ড দীঘায় এসে এখানে কিছুক্ষণ বসে একটা সুন্দর আবহাওয়া অনুভব করছি, দারুণ লাগছিল। দেখুন কি অসাধারণ লাগছে, এটা সন্ধ্যার আগের ভিউ, অসাধারণ লাগছিল, খুব ভালো লাগছিল, অনেক এনজয় করলাম। বাকি ভিডিওগুলো আপনাদের সামনে অবশ্যই অবশ্যই নিয়ে আসবো, কোথায় গেলাম কি কি দেখলাম সেগুলো আপনাদেরকে বলবো, সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আপনাদের আশা করবো অনেক অনেক ভালো লাগবে। আর বাকি যে ভিডিওগুলো আনবো সেগুলো অবশ্যই দেখার জন্য আমার সঙ্গে থাকবেন আপনারা প্রত্যেকটা ভিডিও, কারণ একটি ভিডিওর মধ্যে দিচ্ছি না, অনেক কয়টা ভিডিও ছাড়বো, হয়তো একটির মধ্যে সম্ভব না, অনেক বড় হয়ে যাবে। আমার এই ঘোরার ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এই সমুদ্র সৈকত, এই দীঘা, যেহেতু এখানে এসেছি আর দেখতেই পাচ্ছেন যেটুকু সম্ভব সেটুকু তুলে ধরেছি আপনাদের সামনে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টে জানাবেন। বাকি ভিডিওগুলো দেখার জন্য আপনারা সঙ্গে থাকবেন। আর এই ভিডিওগুলো কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না, যে আপনাদের এই দীঘাটা, সমুদ্র সৈকতটা কেমন লেগেছে, আমাদের এই ঘোরা আনন্দ এনজয় অবশ্যই জানাবেন। আর এখানে এসে প্রচুর পরিমাণে আমি কুলফি খেয়েছি, কি বলবো আপনাদেরকে, এখানে আসলে ডাব আর কুলফি এই দুটো না খেয়ে কিন্তু পারা যায় না। অনেকে হয়তো মাছ ভাজাটা পছন্দ করেন, কিন্তু আমি হয়তো মাছ ভাজাটা খাইনি, কারণ এখানে যেহেতু কাঁকড়া আর কচ্ছপ এসব একই তেলের মধ্যে ভাজা হয়, সেই কারণে আমার পক্ষে খাওয়া সম্ভব হয়নি। যেহেতু ওগুলো আমি খাই না, এই কারণে এই আশাটা আমার কোনোদিনই পূরণ হয় না। কিন্তু ইলিশ মাছটা অবশ্যই খেয়েছি। আর আমার প্রিয় বন্ধুরা জানেন তো, আমি এটা বারবার বলে থাকি যে মাছের আমি অনেক প্রিয়, এখানে মাছ না খেলে তো আমার পূর্ণতা পায় না আমার ঘোরাফেরা কিছুই, যেহেতু দীঘায় এসেছি এই কারণে অবশ্যই ইলিশ মাছ তো আমি খেয়েছি। আর বাড়িতেও নিয়ে যাবো ইলিশ মাছ, সেটা আপনাদেরকে বলেই রাখছি, বাকি ভিডিও সেটা অবশ্যই বলবো বা দেখাবো কী মাছ কিনলাম না কিনলাম। আর এখন আমি একটু ঘোরাফেরা করছিলাম, আমরা সকলেই এসে সমুদ্রের ধারে ঘোরাফেরা করছিলাম, একটু খাওয়া দাওয়া আনন্দ করলাম, আর ভীষণ ভালো লাগছিলো। এই সন্ধ্যার মুহূর্তটা এখানটা দারুণ লাগে, যেহেতু এখন জোয়ার না, এখন ভাটা চলছে, আর এখন ধীরে ধীরে অনেকটা নেমেও যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর প্রচুর প্রচুর পরিমাণে ভিড় ছিল এখানে। ধীরে ধীরে এখন আরও সকলেই আসছেন, কারণ দুপুরের টাইমে অনেকে আসে না, সন্ধ্যের দিকে সকলে বেশি আসে এখানটায়। খুব ভালো লাগছিলো, খুব ভালো লাগছিলো, একটি দুর্দান্ত মানে অসাধারণ জায়গা। এখানে এসে বসলে সত্যি প্রাণ একদম মুগ্ধ খোলা যে নিঃশ্বাস সেটা এখানে পাওয়া যায়। আর সমুদ্রের হাওয়া ফুরফুর করছে, বুঝতেই পারছেন কি অসাধারণ লাগছে এই জায়গাটা, খুব ভালো লাগছিলো। সকলে মিলে এখানে খাওয়া দাওয়া আনন্দ সব কিছুই হচ্ছিলো। আর এখানে দেখতে পাই যে আমার ভাইয়া, মানে আপনার ভাইয়ের বন্ধু, সকলে এখানে ছবি তুলছে, একটু আনন্দ উপভোগ করছে সকলে মিলে ওখানটা হাত ধরে, মানে এখানে দাঁড়িয়ে থাকার মজাটাও কিন্তু অনেক আলাদা।
এই ভিডিওটা এইভাবে আজকের মতো এখানেই শেষ করছি। আর সুন্দর এই মুহূর্তটা উপভোগ করতে করতে ভিডিওটা শেষ করছি। আবার পরের ভিডিওটা অবশ্যই নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দিয়ে বাকি ভিডিওগুলো কেমন হয় আর কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, কতটা আনন্দ করলাম, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। পুরো ভিডিও অনেক মজা করেছি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো আল্লাহ হাফেজ।